নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব সামনে আসছে ধনতেরাস। আর ধনতেরাস যেহেতু সামনে আসছে, তাহলে টাকার ধনবর্ষা কিন্তু হবে। আজকের ভিডিও আমরা চারটে রাশিকে নিয়ে আলোচনা করব, যে চার রাশির জাতক বা জাতিকারা এই কুবেরের অবশ্যই যদি পুজো করতে পারেন, তার দ্বারা আপনি কিন্তু ধনবর্ষা লাভ করতে পারবেন, প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন। তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না, যেহেতু ধনতেরাস সামনে আসছে, তাই ভিডিওটি আগাম আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চারটে রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ কুবেরের। আর কুবেরজির প্রিয় রাশি যারা আছেন তাদের তো কখনোই ধনের অভাব হওয়ার কথা নয়। তাহলে আজকের ভিডিও জানবো কোন চারটে রাশিকে কুবেরজি ধনবর্ষায় ভরিয়ে দিতে পারেন। তবে চলুন, ভিডিওটি অবশ্যই আপনারা জানতে পারলে, দেখতে পারলে আপনারাও বুঝে যাবেন। ধন সমৃদ্ধি ঐশ্বর্যের দেবতা কিন্তু কুবের। আর লোকবিশ্বাস, কুবেরের আশীর্বাদ যদি মিলে যায়, টাকাই কিন্তু ভরে যাবে আপনার ঘর। শুধুই যে ধনপ্রাপ্তি তা কিন্তু নয়, বরং সেই ব্যক্তির প্রভাব বাড়বে, প্রভাবশালী হয়ে উঠবেন। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই চার রাশির জাতক বা জাতিকারা কুবেরের খুব প্রিয়। আর এই রাশিগুলির উপরে থাকবে তাদের আশীর্বাদ, সৌভাগ্য সঙ্গে থাকবে। যদি ব্যবসা করেন বিরাট লাভ করবেন, জীবনে সমৃদ্ধি আসবে। চলুন আজকে জেনে নিই কুবেরের সেই চার রাশি কারা, কোন কোন রাশিগুলো কুবেরের অত্যন্ত প্রিয়, যারা এই ধনতেরাসের মধ্যেই কোটিপতি হতে পারেন। এক, বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনারা অত্যন্ত শান্ত স্থিতিশীল মানুষ। আর আপনাদের ক্ষেত্রে শুক্র হচ্ছে অধিপতি। শুক্র হচ্ছে সম্পদ, সৌন্দর্য, বস্তুগত সুখের প্রতিনিধিত্ব করে। আর বৃষ রাশি কুবেরের খুব প্রিয়। আর এই রাশির জাতক বা জাতিকাদের বোধ বুদ্ধি দুর্দান্ত। অর্থকড়ির ব্যাপারে সহজে বোকা বানাতে পারবেন না। তারা কেবল অর্থ উপার্জন করতেই জানেন না, বরং কীভাবে সেটা সঞ্চয় করতে হয়, বাড়াতে হয়, সে ব্যাপারেও এরা দক্ষ। ব্যবসা, রিয়েল এস্টেট, ব্যাংকিং বা বিলাস সংক্রান্ত পণ্যের ব্যবসায় সাফল্য লাভ করেন। কুবেরের আশীর্বাদে বৃষ রাশির জাতক বা জাতিকাদের অর্থ ভাণ্ডার ভরে যায়। তারা অপ্রত্যাশিত লাভ করতে পারেন, আরামদায়ক বিলাসবহুল জীবন যাপন করতে পারেন। দুই হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা আবেগপ্রবণ, সংবেদনশীল, পরিবারপ্রেমী মানুষ। আপনারা কুবেরের অত্যন্ত প্রিয়। কখনো অর্থের অভাব আপনাদের হবে না। পরিবারের জন্য ব্যয় করতে ভালোবাসবেন। আপনারা সামাজিক মর্যাদা অর্জন করবেন, সমাজসেবা করবেন, পরোপকারী মানুষ, উপার্জন করবেন বুদ্ধি খাটিয়ে। প্রবল আত্মসম্মান বোধ আপনাদের থাকবে। আর কুবেরের আশীর্বাদে আর্থিক অবস্থা শক্তিশালী হবে, বিরাট উন্নতি কিন্তু করতে পারবেন।
নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও বলবো কুবেরের অত্যন্ত প্রিয় এরা। এদের দারুণ বুদ্ধি, কঠোর পরিশ্রম করবেন আর দুহাত ভরে অর্থ আয় করবেন। ব্যক্তিত্বের কারণে আপনাদের ধন সম্পদ চুম্বকের মতো আসবে। চেষ্টা করলে অনায়াসে ধনী হবেন। শিল্পকলা, ফ্যাশন, আইন সংক্রান্ত কাজে সফলতা লাভ করবেন। কুবেরের আশীর্বাদে আপনাদের আয়ের উৎস বাড়বে, বিলাসী হবেন, আরামদায়ক জীবন যাপন করবেন। চার হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকারা সাহসী, দূরদর্শী, ধার্মিক প্রকৃতির মানুষ হবেন। বৃহস্পতির প্রভাবে আপনারা বুদ্ধিমান মানুষ হবেন, সেই সঙ্গে প্রচণ্ড আত্মবিশ্বাস থাকবে। কুবেরের আশীর্বাদে জীবনে টাকা পয়সার কখনো অভাব হবে না। কঠোর পরিশ্রম করবেন, সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর সম্পদ অর্জন করবেন, প্রচুর সম্পদের উত্তরাধিকারী হবেন। খালি যে টাকা কামাচ্ছেন তা নয়, সেটা সঠিকভাবে সঞ্চয় করতে পারবেন এবং জীবনে যা চাইবেন বিলাসবহুলভাবে ভরে যাবে আপনার জীবন। তো এই ছিল চারটে রাশি, যে চার রাশির জাতক বা জাতিকাদের কখনো অর্থের অভাব হয় না এবং ধনতেরাসের মধ্যেই এরা কোটিপতি হয়ে যেতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।